রেলওয়ে মোহাম্মাদিয়া হাফেজিয়া মাদ্রাসার অভিভাবক সভা আজ নয় ডিসেম্বর অনুষ্ঠিত হয়েছে। কুরআনের পাখিদের ইসলামী শিক্ষার পাশাপাশি বাংলা, ইংরেজি, গণিত সহ অন্যান্য বিষয়েও শিক্ষার আলো ছড়াচ্ছেন এই প্রতিষ্ঠানটি। চাঁদপুর জেলার প্রাণকেন্দ্রে অত্র মাদ্রাসাটি অবস্থিত। কোমলমতি শিক্ষার্থীদের শিশু থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বাংলা, ইংরেজি, গণিত সহ অন্যান্য বিষয়ে পাঠদান করানো হয়। গত সাতই ডিসেম্বর বার্ষিক পরীক্ষা শুরু হয় শিক্ষার্থীদের। বাংলা পরীক্ষার মধ্য দিয়েই তাদের বার্ষিক পরীক্ষা শুরু হয়। সারিবদ্ধ হয়ে মনোরম পরিবেশে পরীক্ষা দিচ্ছে শিক্ষকদের তত্ত্বাবধানে শিক্ষার্থীরা।
রাফিউল, পরীক্ষা কেমন হইতেছে? এ নাফিস, পরীক্ষা কেমন হইতেছে রে? এ পরীক্ষা কেমন হইতেছে? পরীক্ষা কেমন বুঝতেছ? আসসালামু আলাইকুম। আজ নয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ মোহাম্মদী হাফিজিয়া মাদ্রাসা বনাম বকুলতলা তাফসিরুল কোরআন মাদ্রাসা কর্তৃক আয়োজিত বার্ষিক পরীক্ষা হচ্ছে। আজকে হচ্ছে অভিভাবক সমাবেশ। তো আমাদের অভিভাবক সমাবেশ আমাদের অভিভাবক সমাবেশ হবে পরীক্ষার পরে। আজকে গণিত পরীক্ষা চলতেছে, তো সবারই পরীক্ষা ভালো হচ্ছে।
অভিভাবক সভা শুরু হয় অত্র মাদ্রাসার শিক্ষার্থীর কোরআন থেকে তিলাওয়াতের মধ্য দিয়ে।
وقالوا كونوا هودا أو نصارى تهتدوا قل بل ملة إبراهيم حنيفا وما كان من المشركين. قولوا آمنا بالله وما أنزل إلينا وما أنزل إلى إبراهيم.
অত্র মাদ্রাসার পরিচালক ও শিক্ষক জনাব মাওলানা ওবায়দুল্লাহ সাহেব তার মূল্যবান আলোচনা অভিভাবক সম্মুখে পেশ করেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। এর এই বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ আজকের এই মজলিসে উপস্থিত আছেন উভয় মাদ্রাসার অভিভাবকবৃন্দ, উস্তাদ মহোদয়গণ, ছাত্রছাত্রীবৃন্দ। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি যিনি আমাদেরকে দিনই এক মহল, দিনই এক পরিবেশে আসার বসার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ।
আপনার শুনে আনন্দিত হবেন যে গত বছর আমরা যে মাহফিল করাইলাম, চোদ্দ জন ছেলে পাগড়ি নিয়েছে, চোদ্দ জন হাফেজ হয়েছিল। এবছরও প্রায় বারো জন অলরেডি হয়ে গেছে, আল্লাহ শুকরিয়া, বারো জন হয়ে গেছে দুই মাদ্রাসায় মিলে। আর দু একজন রমজানের আগে হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আজকে মানে এর মধ্যে অনেকেই হয়েছে, এরকম পরিবেশ হয় না বলে তারা সবার সামনে কোরআন তেলাওয়াত করার সুযোগ পায় না, আর ওটাকে মিল মতো হয়েছে, তার মানে এক পৃষ্ঠা বাকি আছে হাফেজ হওয়ার জন্য, আর ওই পৃষ্ঠাটা আজকে এখানে শেষ করব। ওর মা গত বছর মনে হয় আইসা আমার কাছে বলতেছে, ভাই অত পারবে না মনে হয়, আমার মনে হয় পারবে না। তাই বললাম, বোন পারবো ইনশাল্লাহ, পারবে, আপনি মন খারাপ করেন না, পারবে ইনশাল্লাহ, আপনি দোয়া করেন, আমি চেষ্টা করি। তো আলহামদুলিল্লাহ মার দোয়া কাজে লাগছে, আমাদের ক্ষুদ্রতম চেষ্টা আল্লাহ হয়তো কবুল করছে, হাফেজ আল্লাহ বানাই দিয়েছে, আলহামদুলিল্লাহ বলে। ওর মার খুব চিন্তিত ছিল, হয় না না হয়, হয় না না হয়, এই জন্য আল্লাহ কবুল করছে, হয়ে গেছে, আল্লাহ শুকরিয়া।
আলহামদুলিল্লাহ।
আর হলো এখানে বারো জন ছেলে হেফজ নেওয়ার মতো ছিল, বারো জন আমরা টার্গেট ছিল বারো জন, কিন্তু বারো জনের মধ্যে চারজন ঝরে গেছে। ঝরছে বলতে তারা অনিয়মিত থাকার কারণে, নিয়মিত না, কামাই দেয় খুব বেশি, এই জন্য তারা চারজন হয়তো মাস দুয়েক দেরি হবে, রমজানের পর তাদের হয়তো লইতে হবে। আর আজকে আটজন আমরা অলরেডি দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো যেখানে কোরআন তেলাওয়াত হয়, যেখানে কোরআনুল কারীম তেলাওয়াত করা হয়, ওয়াইদা কুরিআল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন, যেখানে কোরআন তেলাওয়াত করা হয় সেখানে আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হতে থাকে, যারা শুনতে থাকে তাদের গুনাহগুলি আল্লাহ তাআলা মাফ করতে থাকে। এই জন্য এটা কোরআনের মহল, কোরআনই পরিবেশ। আমরা এখন কোরআনুল কারীমের সবক দিব, ওরা হেফজ নিতেছে, ওদের জন্য দোয়া করবেন। ওরা অন্য কোথাও থেকে আসছে এরকম না, ওরা আমাদের শুরু থেকে একেবারেই আলিফ থেকে ছাত্র। তোরা আজকে হেফজ নিবে, অল্প সময়ের ভিতরে যেন আল্লাহ তাআলা ওদেরকে হাফেজ কোরআন বানায়। আপনারা সকলে তাদের জন্য দোয়া করবেন। তো আপনাদের এখন বাসা বাড়িতে সকলের কাজকর্ম আছে, এই টাইমটা আপনাদের জন্য, মা বোনদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা সময়, আমি সব জানি বুঝি। এই জন্য সারা বছর কষ্ট না দিয়ে একটা দিন আপনাদেরকে একটু কষ্ট দেই, অল্প সময়ের ভিতরে আপনাদেরকে বিদায় করে দেবে। আমার হাতে একটা ফর্ম দেখতেছেন, যারা আমার পুরানা গার্ডিয়ান হেফজ বিভাগে পড়ে ওদের গার্ডিয়ান শুধু জানবে, বাকিরা জানবে না। এখানে লেখা হলো, মোবাইল কথা না বললে ভালো হয়, এখানে লেখা হলো দোনো মাদ্রাসাটা একসাথে, যেহেতু একই ফরম, একই শাখা, একই অংশ, হ্যাঁ ওই মাদ্রাসার শাখা এটা, সেই হিসাবে আমরা লিখছি আমি মোহাম্মদ ড্যাশ আছে ড্যাশ, ফর্মটা যিনি নেবেন তার নামটা লিখে নেবেন এখানে, অর্থাৎ আপনার ছেলের নাম। এটা হলো গার্ডিয়ানদের জন্য, এই ফর্মটা হলো গার্ডিয়ানদের জন্য, কোনো ছাত্রের হাতে এটা থাকবে না। এখানে আমি মোহাম্মদ উমর, ছাত্রের নাম হবে, বাসায় নিয়ে আপনার নামটা লিখে নেবেন। লেখা হলো আমি।
Mohammad Omar অঙ্গীকার করছি যে দুটি দিকগুলিতে।
Sabuz Bokaul Srabon, S B S T V, Chandpur.